হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকের দুইশো একপঞ্চাশ নাম্বার পর্ব কবে আসবে অ্যান্ড কত তারিখে আপলোড করা হবে, আচ্ছা তার সাথে সবার আগে কিভাবে দেখবেন সেই ডিটেলস আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনারা তো অনেকেই জানেন মিডিয়া এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলের ধারাবাহিক নাটকের নাম হচ্ছে হাবুর স্কলারশিপ। ইতিমধ্যে দুইশো পঞ্চাশ নাম্বার পর্ব আপলোড করা হয়ে গেছে। তো আপনারা দুইশো পঞ্চাশ নাম্বার পর্বটি যারা যারা দেখেননি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তারা ঝটফট দেখে ফেলতে পারেন। আচ্ছা, এবার বলি হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকের দুইশো একপঞ্চাশ নাম্বার পর্বের মধ্যে কি ঘটবে। খুদেসাকে দেখা যাবে সকাল সকাল মারজানকে নিয়ে হাবুর বাড়িতে চলে যাবে। তারপর হাবুকে ডাক দিয়ে বাড়ি থেকে বের করবে এবং হাবুকে বলবে, কি ব্যাপার খাবু, তুই কি শুরু করলি, এই মেয়েটা শহর থেকে গ্রামে আসছে কি আমাদের বাড়িতে থাকার জন্য? তখন হাবু বলবে, স্যার এটা আপনি কেমন কথা বলছেন, আমিও তো চাচ্ছি মারজানকে বিয়ে করতে, কিন্তু মারজানই তো বলছে সেকেন্ড চেয়ারম্যানকে বিয়ের মধ্যে উপস্থিত না রাখলে আমাকে নাকি সে বিয়ে করবে না। তখন মারজান বলবে, হ্যাঁ স্যার আমি তো ঠিকই বলছি, কারণ আমি যখন গ্রামে আসি সেকেন্ড চেয়ারম্যানের সাথে দেখা হলে সেকেন্ড চেয়ারম্যান আমাকে অপমানিকমূলক কথা বলে। আচ্ছা ভিউয়ার্স, তাহলে কি হাবু আর মারজানের কি বিয়ে হয়ে যাবে? আর সেটা দেখতে পারবো আমরা দুইশো তেপ্পান্ন নাম্বার পর্বে। তো ভিউয়ার্স, আপনাদের তো অনেকেরই প্রশ্ন হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকের দুইশো একপঞ্চাশ নাম্বার পর্ব কবে আসবে? আচ্ছা, সে কথা জানার আগে আমাদের ছোট্ট ফ্যামিলিতে জয়েন হয়ে নিন। আর আমার এই ভিডিওটিকে কোন জেলা থেকে দেখতেছেন ঝটফট কমেন্ট করে বলতে পারেন। হাবুর স্কলারশিপ ধারাবাহিক নাটকের দুইশো একপঞ্চাশ নাম্বার পর্ব আগামী তিন থেকে চার তারিখের ভিতর মিডিয়া এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে আপলোড করা হতে পারে। আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন। পরে কোনো নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।